আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বলেন গরুর খামার করবেন, গরুর খামার করে কিছু একটা উন্নতি করতে চান, উদ্যোক্তা হতে চান, তাদের জন্য। এই এখন রাত বাজে 10টা সামথিং, এখনও কিন্তু গোয়াল ঘরে আসা লাগতেছে, খামারে আসা লাগতেছে। কেননা এই অবশ প্রাণীগুলা আপনার মুখের দিকে তাকিয়ে আছে, মালিক কখন আসবে, দেখবে, গোবর পরিষ্কার করবে, এগুলোর জন্য। আর খাবার দাবার দিলে তো দিনের বেলা শেষ করতে হয়, এগুলা নিয়েই সারাক্ষণ পড়ে থাকতে হবে আপনার, তারপর আপনি সফলতার মুখ দেখতে পারবেন। আর আমি তো এগুলো করার পরও তো সফলতার মুখ তো দেখতে পাচ্ছি না, অনেক পরিশ্রম করার পরও কিন্তু এখনও কোনো কিছুতেই যাইতে পারি নাই। গরুর খামার করতে হলে অদম্য শক্তি লাগে, ইচ্ছা শক্তি এবং টাকা ব্যয় করা লাগে।